বা ছড়া ও রাত্রে ঘর থেকে কাউকে কিছু দেওয়া যাবে না ও সকালে ঘর दारू দেওয়া ছাড়া কাউকে দেওয়া যাবে না রাতে ঘর থেকে কিছু দেওয়া যাবে না কিছু হাদিস আছে এই হাদিসটা হলো হাদিসুন নেসা হাদিসুন নেসা বুঝলেন এগুলো আমাদের মাছ আশিদের মধ্যে প্রচলিত আছে কোন হাদিসে এগুলোর কোনো অস্তিত্ব এটা হলো এরকম একটা হাদিস যে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে কিছু দেওয়া যাবে না এগুলোর পিছনে বিভিন্ন ভিন্ন ধর্মী মানুষদের বিশ্বাস আছে কাজ করে এরকম আরো অনেক কিছু আছে কিছু জাল হাদিস আমি চিন্তা করছি এগুলো নিয়ে এগুলো কেন বানাইছে কারা বানাইছে সৎ উদ্দেশ্যে কিছু জাল হাদিস বানাইছে সৎ উদ্দেশ্যে জাল হাদিস সেটা অসৎ কাজ হারাম কাজ যেমন রাতে নখ কাটলে কি হয় রাতে নখ কাটলে ওই যে নখকুনি হয় বাচ্চা বলছে দেখছেন এটা হয় সেটা হয় দেখছেন মুখস্থ এদের আচ্ছা রাতে নখ কাটলে কোরআন হাদিসে কোথাও নিষেধ নাই আপনি রাতে কাটেন দিনে কাটেন এটা আমার মনে হয় কোনো সময় মুরব্বিরা চিন্তা করছে কোলাপাইন রাতে নখ কাটি কাটতে গেলে অন্ধকারের মধ্যে তখন হারিকানে মেমবাতিতে আপনার চেরাগের আলোতে কি আর আলো থাকে কাটতে গেলে হাত টাত কাটতে পারে এজন্য জন্য হয়তো পোলাপাইনের একটা হাদিস বানাই দিছে আর যে রাতে নখ কাটলে এটা হয় যাতে দিনে কাটে বাবা তখন হয়তো ঠিক ছিল আলো ছিল না ফক ফকা আলো দিনের চাইতে বেশি আলো কারণ যদি সুবিধা হয় সে কাটবে কোনো অসুবিধা নাই একইভাবে দেখবেন যে আপনার অনেকে বলে হুজুর শুনছি বই খোলা রাখলে পড়ার বই খোলা রাখলে শয়তান পড়ে ফেলে তা আমি বলি শয়তান পড়ে ফেললে ভালো তো এটা মানুষ হয়ে গেলে তো ভালো যদিও শয়তান পড়ে শয়তানই করবে যাই হোক এটা একটা ভিত্তিহীন কথা ফালতু কথা মিথ্যা কথা এর কোনো ভিত্তি নেই ভাই শয়তান যদি বই পড়া পড়তে চায় সে খুলেও পড়তে পারে আর শয়তান সে তার জন্ম হয়েছে কত আগে তার সব মুখস্থ আপনার বই পড়ার দরকার নাই তো সে তো পরীক্ষা দিবে না এগুলো অযথা কথা আমার মনে হচ্ছে এটাও কোন মুরব্বিরা বানাইছেন এই জন্য যে পোলা বই খোলা রেখে দৌড় দেয় এদিকে সেদিকে বাতাসে মোরগে এটাতে সেটাতে গ্রামে গঞ্জে অসুবিধা হয় চিড়ে যায় পাতাপুতা পোলা পায়ানে ছিঁড়ে ফেলা এই জন্য যাতে বন্ধ করে থুয়ে যায় দায়িত্বশীলভাবে গোছায় থুয়ে যায় এই জন্য একটা হাদিস মিথ্যা বানাই দিয়েছে আর কি যেটা হলে শয়তান পড়ে বোঝেন নাই কথা এরকম অনেক কিছু আছে কোরান হাতে থেকে পড়লে কি করা লাগে যে ডাইল দিতে হয় চাইল দিতে হয় লবণ দিতে হয় এক একটা আছে এটাও জাল হাদিস কোন মুরব্বীরা এই চিন্তায় যে কোরআন ধরবা তুমি ধরবা কেরম করে তোমার হাত থেকে পড়ে গেছে ওরে মানুষ করার জন্য একটা হাদিস নিছে জাল যে পড়লে যাতে চাইল ডাইল লবণ দেওয়া লাগে বাবা তখন চাইল ডাইল লবণের অনেক দাম ছিল কষ্ট করে জোগাড় করতে হইতো আর দুই কেজি দেড় কেজি চাইল এখন কোনো ব্যাপার পোলাপানের পাঁচ এম টাকা এটা করা লাগবে বললে পলামেন ভয় পাবে এগুলো তখন কোন শত উদ্দেশ্যে মানুষ বানাইছে এরকম অনেক ফালতু কথা আছে শুনে রাখেন এই কথাগুলো মনে হচ্ছে খুব সহজ কথা সহজ কথা না এগুলো অনেক বড় কথা আল্লাহ বলেছেন ওয়ান তাকুলু আলাল্লাহি মালা তাআলামুন আল্লাহ তালার ব্যাপারে তোমরা না জেনে কিছু বলবা না মন গড়া কিছু বলবা না এগুলো গুনাহের কথা জায়েজ নাই আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এগুলো এক ধরনের ছোট শিরক এক ধরনের শিরক যে মোমিনের ভালো মন্দ ইমানদারের ভালো মন্দ সব কার হাতে এসব ফালতু বিশ্বাস করা যাবে না অযথা বিশ্বাস করা যাবে না অনেক রকমের আছে এরকম সকাল বেলায় আপনার ঝাড়ু দেখলে এটা হয় হয় কাক দেখলে ওইটা ডাক শুনলে এটা হয় বাম চোখলা ফাইলে এটা হয় আমার মনে হয় লিস্ট করলে কয়েকশ হবে এরকম হাদিস আছে এবং ভিত্তিহীন কথা আছে ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলা যাবে কিনা অনেকে বলে বিসমিল্লা বললে রোগে বরকত হয়ে যাবে এটা কি সঠিক ভাই ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলবেন কিনা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে শুরুতে বিসমিল্লা বলবেন যে গুরুত্বপূর্ণ কাজ নাম নিয়ে শুরু না করলে ওটা অপূর্ণাঙ্গ থাকবে এই জন্য ওষুধ পান করা ওষুধ সেবন করার সময় কি করবেন বিসমিল্লা বলেই সেবন করবেন বিসমিল্লা বললে রোগে বরকত হবে কোনো ওষুধে না বরকত হবে আপনার নজর ওদিকে গেছে কেন বরকত হবে কিসে ঔষধে ঔষধে হওয়া মানে ওষুধের কল্যাণ হওয়া ঔষধের কল্যাণ হওয়া মানে রোগ বালা হওয়া ওইটা আরো ভালো হবে তো এই যে বিসমিল্লা ঠিক না ওষুধ খাওয়ার সময় এগুলো এক একসঙ্গে বলতো এগুলোর কোনো ভিত্তি নাই অনেকে আবার ওষুধ খাওয়ার একটা দোয়া বলে আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি শুনছেন নি এটাও বানায় নিছে কেউ একজন এগুলোর কোনো ভিত্তি নাই ভাই আল্লাহ সাহাফি আল্লাহ শেফা শেফা দানকারী আল্লাহ কাফি আল্লাহ যথেষ্ট আল্লাহ মাহফি মাহফি মানে বাংলা মাফি আল্লাহ নাই না ওজুবিল্লা অর্থ না আল্লাহ মাহফি মানে আল্লাহ মহাফিন থেকে আল্লাহ মহাফিন আর কি তো এই যে কথাগুলো বলা হয় এই কথাগুলো আপনার বিশেষ করে দোয়াটা এটা করার দিচ্ছে আসে নাই আপনি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে ওষুধ সেবন করে ফেলবেন ইনশাল্লাহ আল্লাহ তালা কি দিবেন সেফা দান করবেন এরপরে প্রশ্ন হলো মাহরামের সামনে শরীরের কতটুকু অংশ উন্মুক্ত রাখা যাবে মাহরামের সামনে একজন নারী মাহরাম পুরুষের সামনে ধরেন শ্বশুরের সামনে তারপর তার বাপ ভাইয়ের সামনে যাদের সাথে দেখা দেওয়া যায় আছে তাদের সামনে শালীন পোশাকে থাকবেন মার্জিত পোশাকে থাকবেন তার চেহারা তার হাত তার পা পায়ের গোছা এ অংশগুলো তারা দেখাতে পারেন মাথা এগুলো উন্মুক্ত রাখতে পারেন ফেদনা সংকুল এই সময়ে নিজেকে যতটা শালীন রাখা যাবে স্বামী ছাড়া অন্যদের সামনে ততটাই নিরাপদ এবং ততটাই সেফ ততটাই ব্যক্তিত্ব বহন করে এই জিনিসটা খেয়াল করতে হবে বাকি শরীয়তে সেমান ক্ষেত্রে যথেষ্ট আপনার প্রশস্ত একই কথা পুরুষের জন্য প্রযোজ্য পুরুষ তার শ্বশুর বাড়িতে আপনার যারা মাহারাম আছেন শাশুড়ি আছেন তারপরে যাইয়া আপনার তার বোন নিজের বাড়িতে আছেন মা আছেন তাদের সামনে থেকে নাবি হাঁটু পর্যন্ত এই অংশ ঢেকে রাখবেন বাকি অংশ প্রদর্শন করতে পারবেন কিন্তু তাকেও যথাসম্ভব শালীন এবং যথাসম্ভব যতটুকু না হয় না ততটুকু তিনি মুক্ত রেখে চলতে পারবেন ওই মূল অংশের বাইরে এর পরের প্রশ্ন হলো কারোর সাথে স্ত্রী স্ত্রীর কথা ধরে মাতা পিতা ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কি না কি বলেন যাবে এটা যে যাবে না এটা আমরা সবাই জানি এটা তো প্রশ্ন করার ইস্যু না কিন্তু এটা আমাদের সমাজে অনেক বড় ইস্যু হয়ে গেছে যে বইয়ের কথা শুনে মা বাপের সাথে সম্পর্ক ছিন্ন করে আবার মা বাপের কথা শুনে অনেকে বইয়ের উপরে অবিচার করে আসে না নেই এই দুইটার কোনোটাই করা যাবে না বরং সবার সাথে কথা ব্যালেন্স করে চলতে হবে প্রত্যেকের যার যার হক আদায় করতে হবে কারো সাথে রাগ করে নিজের জন্য কোনো কিছু হারাম করে নিলে এর প্রতিকার কি কারোর সাথে রাগ করে যদি আপনি নিজের জন্য কিছু হারাম করেন এটা জায়েজ না লিমা তো হার হালাক আল্লাহ যেটা হালাল করেছেন সেটাকে নিজে হারাম করা যাবে না যদি আপনি কোন খারাপ কাজের নিয়ত করেন যে আমি এটা করব সেটা করব ভুল নিয়ত করেছেন এবং সেটা মান্নত যদি হয় আল্লাহ দ্বারা যে ব্যক্তি মানত করলো আল্লাহর অবাধ্য হওয়ার খারাপ কিছু করার সেই মানত কি করবে না পুরা করবে ওটা ভঙ্গ করবে এবং কসমের কাফারা দিয়ে দিবে দশজন মিসকিনকে খাওয়াবে বা তিন দিন রোজা রাখবে অনেক লোক বাহিরে চলাফেরা কাজকর্ম সব স্বাভাবিক করতেছে কিন্তু মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়া কতটুকু সঠিক এই প্রশ্ন বিভিন্ন জায়গায় দিয়েছি আমরা যদি সে মাজুর হয় একান্ত মাজুর হলে কি করতে পারবে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে দাঁড়ানো বা বসার ভাই প্রশ্ন শেষ করে দিব তাহলে কেউ ঢুকতেছেন কেউ উঠতেছেন ব্যাপার কি রে ভাই জি এরপর প্রশ্ন হলো কোনো কারণে একটা রোজা মিস হলে কয়টা রোজা রাখতে হবে একটা রোজা মিস হলে রোজা রাখতে হবে কয়টা ভাই একটাই যদি আপনার অসুস্থতার কারণে হয় তাহলে তো আল্লাহ তালা মাফ করবেন আর ইচ্ছা কিন্তু যদি না রেখে থাকেন আল্লাহর কাছে মাপ চাবেন তবা করবেন আর কাজা হিসাবে কয়টা রাখতে হবে একটার জন্য একটাই রাখতে হবে আর এরপরে প্রশ্ন হলো রসুল সাল্লাহ সাল্লাম ছাড়া কোনো পীর বা ব্যক্তির নামে দূরত পড়া যাবে কিনা যেমন কোনো কোনো দরবারে বিভিন্ন পীরের নামে দ্বারা দরবা দুরুদা দুরুদ আছে আসসালাত আসসালাম আলাইকুম বলি ভাই দুরুদের ক্ষেত্রে সারা বিশ্বের সমস্ত লামায় ক্রামে একমত রাসুল করিম সাল্লা সাল্লাম ছাড়া অন্য কারোর জন্য সলাদ সালাম এই সলাদ শব্দ ব্যবহার করে দুরুদের যে ফরমেট ওই ফরম্যাটে স্বতন্ত্র দুরুদ পাঠ করা যাবে না এটা আমার ক্রুপ অপছন্দনীয় এবং এটা দোয়া এবং সত উদ্দেশ্যে করলেও ভালো না বরং কি করতে হবে নামিকেলিম সোত আলাসাল্লামের সাথে দুরুতে অন্যদের নাম যুক্ত করেছে তাঁর প্রতি এবং তার পরিবারের প্রতি অন্য মুসলমানদের প্রতি অমুকের প্রতি অন্যদেরকে যুক্ত করা যাবে এটা এখন সদরাসাল্লামের শানের দিকে তাকিয়ে এরপরে এবং অনেক প্রশ্ন একটা প্রশ্ন নিয়েছি এখান থেকে মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাত এবং চার দিন চল্লিশা করার বিধান কি চল্লিশার বিধান শেষ হয়ে গেছে মৃত ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত ভাই কোরআন তেলাওয়াত করতে হবে জীবিত ব্যক্তির সামনে তাকে শোনানোর জন্য যিনি মারা গেছেন তার সামনে তেলাওয়াত করলে তিনি শুনতে পাবেন আপনি মৃত ব্যক্তিকে যেহেতু শোনাতে পারবেন না তাহলে এবার তার সামনে কোরআন তেল করার কোন ফজিলত নাই মৃত ব্যক্তি মারা কেউ মারা গেলে তার চারপাশে লাশের চারপাশে ঘিরে মানুষ কোরআন তেল করে অনেক সময় হুজুর বানা করে আনি কোরআন তেল করা হয় এগুলো ইসলামের নির্দেশ না আপনি নিজে তোর কোরআন তেলাওয়াত করেন করার পরে এর সব মৃত ব্যক্তির জন্য আপনি সদকা দিতে হাদিয়া দিতে পারেন কিনা বকশিস দিতে পারেন কিনা অনেক রমা একরাম বলেছেন পারে এবং এসব পক্ষে অনেক দইলা দিল্লা আছে অনেক লম্বা চলো আলোচনা আছে কিন্তু মৃত ব্যক্তিকে কোরআন শোনানো বা তার লাশকে ঘিরে কোরআন তেলাওয়াত করা এটা মৃত ব্যক্তিকে বিদায়ের কোনো আমল না অনেক মানুষ আছে টাকা হাওলাত দিতে চায় না কিন্তু সুদে লাগায় সুদের গুণাও আজাব সম্পর্কে বলেন আবার কেউ কেউ আছে হাওলাত নিলে ওই টাকা সহজে দিতে চায় না খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন হাওলাত দেওয়া এটা একটা বড় ধরনের এবাদত এবং সবের কাজ এটা আমরা ভুলে গেছি আমরা এখন এত স্বার্থপর হয়েছি যে ধার দেব কি লাভ আমার লাভ ছাড়া ধার দেই না লাভ নিয়া ধার দেওয়া এটা হলো সুদ সুদকে আল্লাহ তালা হারাম করেছেন আপনি তাহলে ধার কেন দিবেন ধার এই জন্য দিবেন কোনো কোনো ক্ষেত্রে ধার করলে দামের সমান সোয়াব হয় কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে আরো বেশি সোয়াব পর্যন্ত হতে পারে যদি ধার দেওয়া হয় এটা আজকে উঠে গেছে কর্জে হাসান আমাদের সমাজ থেকে কর্জে হাসানাকে প্রতিষ্ঠিত করতে হবে তাহলে সুদ দুনিয়া থেকে বিদায় হবে যিনি করজা নেন সে ব্যক্তি আবার ঘোরাঘুরি করেন টাকা একবার নিতে পারলে এরপরে ওর পিছে পাওনাদার বেচারা ঘোরা লাগে ঠিক না ঠিক মনে হয় যে ভিক্ষা চাইতেছে এরকম একটা অবস্থা নবী করিম সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে ব্যক্তি লোন পরিশোধ দেনা পরিশোধের মধ্যে ভালো মানুষের পরিচয় দেয় টাইম মতো পরিশোধ করে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ লোন নিতে হবে কাউকে হাওলাত দিছেন দেয় না না ভয় আছে শরীয়ত বন্ধকের সিস্টেম রাখছে কিছু বন্ধক রাখেন ওই সমমূল্যের জিনিস রাখেন যদি সে গড়িমসি করে ওইটা বিক্রি করে টাকা উঠাইতে পারবেন তাহলে তো সমাধান হয়ে গেল এই জন্য হাওলাত দেওয়ার সিস্টেমে আমাদেরকে আসতে হবে এটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া একটা এবাদত ভালো মানুষরাও আজকাল হাওলাত দেয় না কারণ স্বার্থ ছাড়া কিছুই করে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো অভিজ্ঞান করুন আমাদের সমাজে চা দোকানে দেখি একজন আরেকজনের পিছনে বদনাম পরনিন্দা কিবাদ করে গিবতের গুনাহ কি হুজুর গিবতের গুণা তো আমরা সবাই জানি আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য পাপ গুলোর মধ্যে একটা হলো গিবত করা হারাম নিজের আপন ভাইয়ের গোস্ত খাওয়া মৃত মরা ভাইয়ের লাশের গোস্ত খাওয়া যেরকম ডেঞ্জারাস অপরাধ এবং নোংরামি কোন মানুষের পেছনে তার সমালোচনা করা সেরকম নোংরামি এবং অসভ্যতা চা দোকানগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশে এটা চায়ের দোকান না এটা গিবতের দোকান এটা কিসের দোকান হয়ে গেছে ভাই শুধু কি দোকান না এটা একটা ওপেন টক শো ওপেন টক শো বোঝেন টেলিভিশনে যেরকম টক শো হয় দুই তিনজনে এখানে ওপেন টক শো হয় চব্বিশ ঘন্টা টক শো চলতে থাকে বিভিন্ন পলিটিক্যাল ইস্যুতে হাইপোথেটিক্যাল ইস্যুতে বিভিন্ন বিষয় ঠিক না ঠিক ভাইরা আমার আপনি চা দোকানে বহু জিন্দিগি কথা বলেছেন আব্দুল জাহিনুল একটা কথা বলতেন রহমানুল্লাহ একটা কথা বলতেন যে আপনি চা দোকানে বসে বিশ বছর 30 বছর ধরে আড্ডাবাজি করছেন এবং বহুত গাল গল্প করেছেন কি লাভ হয়েছে দশ টাকার মালিক হয়েছেন দশটা আমল নামায় সব লেখা হয়েছে বরং গুণা বহুত লেখা হয়েছে ওই টাইমটাতে নিয়ে নিজের স্ত্রীর সাথে একটু মহব্বতের কথা বলেন আমল নামা কিছু সব লেখা হবে ইনশাল কথা কি বুঝাইতে পারছি আল্লাহ তালা আমাদেরকে গিবতের ভয়াবহ গুণা থেকে বেঁচে থাকার তফিক দান করুন মহারণা দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা মহারণা না দেওয়ার গুণা কি মহারণা দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করলে জেনার গুনা হবে না বা গুনা হবে না কিন্তু স্ত্রীকে মহানা দেওয়াটা এটা অবশ্য অবশ্য কর্তব্য স্ত্রীর হক অধিকার যদি না দেওয়া হয় দিন স্ত্রী এটা আদায় করে ছাড়বে সেদিন কেউ কাউকে ছাড়বে না এই জন্য মানুষের কাছে দেনাদারের কাছে কাছে যেরকম আপনি দেনা থাকেন স্ত্রীর কাছে আপনার দেনা মোহরের টাকা মোহর এই পরিমাণ ধরবেন যেটা দিতে পারবেন দশ লাখ টাকা ধরবেন দশ টাকা আপনি বেচা যান না এই মহর রাহা ধরা ঠিক না যতটুকু ধরবেন ততটুকু কি করতে হবে দিতে হবে আমাদের সমাজে অনেকে বলে নতুন বিল্ডিং করার সময় ঘরের কিনারে ঘরের কোনো পিলারে স্বর্ণ অথবা রূপা দেওয়া লাগে না হয় ঘরের অমঙ্গল হয় এটা সম্পূর্ণ শির বিশ্বাস স্বর্ণ এবং রূপা মানুষের কোনো লাভ ক্ষতি করতে পারে না ঘরের কোন স্বর্ণ দিতে হবে মোরগ জবাই করে রক্ত দিতে হবে এটা দিতে হবে এটা দিতে হবে এই সমস্ত বিশ্বাসগুলো শিরপূর্ণ বিশ্বাস কোনো মুসলমান এগুলো বিশ্বাস করবে না আমি ঘর করেছি বিসমিল্লা বলে আল্লাহর কাছে দোয়াচে আল্লাহ তালা বরকত দিবেন এই স্বর্ণ রূপা এটার পানি কোনা কাঞ্চিতে দেওয়া এগুলাতে কোনো লাভ আসতে পারে না কল্যাণ আসতে পারে না যদি বিশ্বাস করে কেউ তাহলে এটা ইমানের জন্য ক্ষতিকর শিরকা আসগর হতে পারে কোনো কোনো ক্ষেত্রে শিরকা আকবর পর্যন্ত চলে যেতে পারে এই জাতীয় বিষয়গুলো যদি সেরকম বিশ্বাস হয় আমাদের সমাজে প্রায় অনুষ্ঠানে দেখি মানুষকে দাওয়াত দিয়ে তারা টেবিল নিয়ে বসে থাকে পরে পাঁচশো এক হাজার দুই হাজার দেওয়া লাগে অনেক মানুষ টাকার কারণে দাওয়াতে যেতে পারে না তাকে জায়েজ আছে ভাই কাউকে দাওয়াত দেওয়ার পরে যদি আপনি টেবিল নিয়ে বসেন তাহলে আপনার চাইতে বাজারের হোটেলগুলো অনেক ভালো কারণ হোটেলগুলোর সিস্টেম হল আপনি খাওয়া দাওয়া করেন যাওয়ার সময় ক্যাশের কাছে আসলে জিজ্ঞাসা করে কত হয়েছে এত হয়েছে দিয়ে দেবে বেশিরভাগ এরকমই সিস্টেমের হোটেল আমাদের দেশে তাই না আর এটা হলো ঢুকার সময় টেবিল চেয়ার নিয়ে খাতা কলম নিয়ে বসে আছে ভাই আগে কি আনছেন যান খানা পরে ঠিক না ভাই ঠিক আমি প্রায় বলি ভাই ডাকাইতে ডাকাতি করার সময় একটা অস্ত্র রাখে আর এরা ডাকাতি করার সময় চেয়ার টেবিল আর খাতা কলম নিয়ে বসে বেশ এতটুকু এটা হলো ভদ্রবেশে ডাকাতি যুবকরা একটু প্রতিজ্ঞা করেন তো আমার বিয়েতে কোনো প্রকার চাঁদাবাজি চলবে না আমার বিয়েতে কোনো প্রকার চাঁদাবাজি আমি অ্যালাউ করবো কিন্তু এটা বুকের বল নিয়ে বলার জন্য কিছু পয়সা করে কামাইতে হবে আগে মা বাপ বলবে দুই টাকা নিজে কামাইতেও পারে না আবার বাধাও দেবা তখন ঝামেলা করবেন কি করবেন না এই জন্য হক হালালে কামার জন্য পরিশ্রম করবেন যুবকরা পরিশ্রম হবেন এর পাশাপাশি আপনি এ অনাচারের বিরুদ্ধে দাঁড়াবেন ভাই আজকাল কিছু কিছু দাওয়াত আছে এগুলা পাইলে মানুষের মন খারাপ হয় বিশেষ করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের অলিমার দাওয়াত দিলে আকিকার দাওয়াত দিলে বিয়ের দাওয়াতি জাতীয় দাওয়াত দিলে কেন কারণ জানে এখানে ফ্যামিলির সবাই মিলে খাইলে নয় দুই হাজার তিন হাজার টাকা খাইতে বেশি না কিন্তু দেওয়া লাগবে পাঁচ হাজার ঠিক না ঠিক লস প্রজেক্ট তার চাইতে খাওয়া ভালো এই জন্য এরকম কোনো অনাচার করা যায় নাই